কি হয়েছে? তুই সামনে বসবি? না না, এখানে এখন নয়। আচ্ছা, ফেরার সময় বসতে দেবো। ব্যাকে যাও, যাও, ব্যাকে যাও।
মিঠাই না, এখন না, পেছনে বসে যাও।
নো
মিঠাইকে চিনি কাছে বসে যাও।
নো।
এই বাবা,
আচ্ছা, তুই সামনে বসবি তো? গাড়ি সাইডে করে করে ওকে সামনে দিয়ে দিই।
না সামনে বসলে হলো না। মিঠাই নো। বাপি কিন্তু চলে আসবে, বাপি।
বাপিকে ডাকবো? বল, ডাকবো বাপিকে? তুই সামনে বসে তুই কি দেখবি? হ্যাঁ, কি দেখবি?
জানলা খুলতে বলছে নাকি?
না না, সামনে আসবে বলে এরম করছে। আচ্ছা, ফেরার সময় তোকে সামনে বসতে দেবো। ফেরার সময় বসে পড়ো, পিছনে বসে পড়ো, বসে পড়ো পিছনে, বসো বসো মা, বসে পড়ো।
ডবল একটা ডবল দেয় না তো। তর্ক দিয়েছে কেন তোমার ওখানে?
সামনে বসবে ডগোডাইল, সামনে বসবে ডগোডাইল।